আজকে আমরা আমাদের Shopify theme customization next ক্লাসটা দেখব। সেজন্য কি ফার্স্টে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। এখান থেকে যে থিম নিয়ে কাজ করব সেই থিমের এডিট থিম এইখানে চলে যাব। ওকে, এইখানে আসার পর দেখেন আমরা কিন্তু মোটামুটি অনেকগুলো সেকশন নিয়ে কাজ করছি। এবার আমরা হচ্ছে যে সেকশনটা নিয়ে দেখব, অ্যাড সেকশনে চলে যাই, নতুন একটা সেকশন দেখার চেষ্টা করি। এই যে কাউন্ট ডাউন, মানে একটা সময় উঠবে এরকম একটা সেকশন। অনেক সময় আমরা দেখি না আমাদের ঈদ অফার বা অমুক অফার 3 দিন আছে, 5 দিন আছে, এরকম একটা টাইম ওঠে, এরকম একটা সেকশন ক্রিয়েট করার চেষ্টা করব। ওকে, সেকশনটাকে আমি ধরে উপরে নিয়ে নিই, মানে রাখলাম, সেভ দিয়ে দিই। দেখেন সেকশনটা কিন্তু আপাতত এখানে রাখছি, যেখানে কি লেখা আছে শুধু count down, use this timer to create, মানে এইখানে একটা বাটন আছে, একটা হেডিং টেক্সট আছে, একটা হচ্ছে ডেসক্রিপশন টেক্সট আছে, এখানে কোনো টাইম টাইম কিছু। আমাদের কোর্স এবং সার্ভিসের বিষয়ে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও। যারা Shopify dropshipping উপর ভালো মানের একটা পেইড কোর্স খুঁজতেছেন তারা আমাদের কোর্সটা দেখতে পারেন। আমাদের কোর্সে Shopify dropshipping, print on demand এবং ই-কমার্সের বেসিক টু অ্যাডভান্স সব কিছু দেয়া আছে, ঠিক আছে? যেখানে আপনি Shopify dropshipping জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে website design, winning product research, order fulfilment, marketing সহ A to Z শিখতে পারবেন। সাথে থাকবে লাইভ সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি গুগল মিটে, কলে এবং মেসেঞ্জারে সাপোর্টগুলো নিতে পারবেন। এবং আরও থাকবে 300-র মতো প্রিমিয়াম থিম। এই প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনি যে কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। তাছাড়াও আমাদের রয়েছে হচ্ছে ওয়েবসাইট ডিজাইনের উপর একটা সার্ভিস। আপনার যদি কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট লাগে যে কোনো ধরনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য WhatsApp নাম্বার এখানে দেওয়া থাকবে। চলেন ফার্স্টে আমরা টাইমটা উঠাই। টাইম ওঠানোর জন্য টাইমারের ভিতরে চলে যেতে হবে। এখান থেকে আমরা হচ্ছে কবে পর্যন্ত অফার থাকবে সেটা সিলেক্ট করে দিতে হবে। 26 জানুয়ারি 2026 সাল জানুয়ারি, ডে কত 31 ডিসেম্বর, 31 জানুয়ারি, টাইম কত 11 PM। ওকে, মিনিটও এখান থেকে দিতে পারেন, 11 PM 60 minute. ওকে, এবার সেভ দিয়ে দিলাম। 31 11 PM। আমার এখানে আসতেছে না হচ্ছে আমার কালারের জন্য। আমার এখানে কিন্তু কালার, টেক্সট কালার তো সবই ঠিক আছে, তাহলে আসবে না কেন? একটা রেজাল্ট দিই। এবার চলে আসছে, মিনিটটা 00 করে দিলাম আর কি, এবার চলে আসছে।
দেখেন 6 দিন 6 ঘন্টা 42 মিনিট 42 সেকেন্ড, ঠিক আছে, এখানে আছে। ওকে, তাহলে এইখানে দেখেন এরপরে এখানে দুইটা কথা বলছে, একটা হাইড টাইমার অন কমপ্লিট, মানে যখন আপনার 31 জানুয়ারি শেষ হবে, মানে এই যে আপনি একটা টাইম সেট করলেন 31 জানুয়ারির পরে, এরপরে কি এই টাইমারটা অটোমেটিক হাইট হয়ে যাবে, এটা দিতে পারেন, তাহলে অটোমেটিক হাইট হয়ে যাবে, যখন আপনার টাইমটা শেষ হবে অটোমেটিক হাইট হবে। আর এইখানে আরেকটা অপশন আছে timer complete message. Timer complete হলে আপনি একটা মেসেজ দিতে পারেন যে আর নেক্সট অফার কবে থেকে শুরু হবে বা এই ধরনের বা অন্য কিছু, আপনি যে কোনো কিছু এখানে লিখে দিতে পারেন। মানে যখন এই টাইমটা শেষ হবে তখন এই মেসেজটা এখানে চলে আসবে মেসেজ লিখে দিলে, ঠিক আছে। আর এইখানে কি অপশন আছে, এই যে দেখেন কাউন্ট কন্টেন্ট, ঠিক আছে, কন্টেন্টের এখানে আছে কাউন্টডাউন, এটাকে আমরা চেঞ্জ করব হচ্ছে আমরা এখানে দেবো উইন্টার অফার, উইন্টার অফার। আর এর নিচে যে হেডিং টেক্সটটা আছে এখানে আমরা লিখবো হচ্ছে আপ টু 50% অফ, ঠিক আছে, এখানে limited time offer, limited time, ঠিক আছে। এবার যদি আমি সেভ দেই, ওকে দেখেন এবার কিন্তু এখানে চলে আসছে winter offer up to 50% off limited time. তাইলে মানুষ বুঝতেছে কি উইন্টার অফার 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে, কত দিন আর সময়, 6 দিন 6 ঘন্টা। সেই প্রোডাক্টগুলো আসলে কোথায় পাবে, এই যে শপ নাও যে কালেকশনটা আছে বা শপ কালেকশন, এটার মধ্যে মনে করেন লিঙ্ক করে দিলাম বাটন, এখানে হচ্ছে আমি একটা লিঙ্ক করে দেবো শপ নাও নামে, শপ নাও, আর লিঙ্কটা থাকবে মনে করেন আপাতত হচ্ছে আমি তো উইন্টার কালেকশন করি নাই, ব্যাগের সাথে লিঙ্ক করে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু শপ নাওয়ে ক্লিক করলে আমার ব্যাগের কালেকশনে চলে যাবে, মানে ব্যাগেরটাকে আমি উইন্টার কালেকশন বোঝাচ্ছি। যখন কেউ দেখবে যে উইন্টারের জন্য একটা অফার আছে আপ টু 50% পর্যন্ত অফ, কতদিন আছে 6 দিন 6 ঘন্টার মধ্যে 40 মিনিট, 6 দিন 6 ঘন্টা 40 মিনিটের মধ্যে সে যদি শপ নাও যায় তাহলে ওই অফারটা সে নিতে পারবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এই বাটনটার আবার দুইটা অপশন, একটা হচ্ছে সলিড আর একটা হচ্ছে আউটলাইন। আউটলাইন যদি দেই তাহলে আপনারা হয়তো বা জানেন শুধু কি চারো সাইডের যে কালার সেটা চেঞ্জ হবে, ঠিক আছে, চারো সাইডের কালারটা চেঞ্জ হবে। আর হচ্ছে কিভাবে কালার টালার চেঞ্জ করা লাগে সেটা সম্পর্কে আমরা আগেই দেখছি। এরপর হচ্ছে এখানে আর কোনো কিছু নাই। দেখেন উইন্টার অফার, এটার মধ্যে একটা অপশন আছে হেডিং সাইজটা কেমন থাকবে, স্মল লার্জ মিডিয়াম। আমরা স্মল দিতে পারি তাহলে ছোট হবে, আর লার্জ দিলে বড় হবে হালকা, ঠিক আছে। আমরা মিডিয়াম দিয়ে রাখলাম। আর এইখানে দেখেন কন্টেন্ট অ্যালাইনমেন্ট, এই যে লেখাটা যেটা, এটা আমাদের কিন্তু লেফটে থেকে শুরু হয়েছে, এই যে দেখেন এখানে, ঠিক আছে, এক পাশ থেকে। আর আমি যদি এখন সেন্টার করি, দেখেন এখন কিন্তু সেন্টার থেকে শুরু হয়েছে উইন্টার অফার, ঠিক আছে। আমরা হচ্ছে লেফট অ্যালাইনমেন্টই রাখি আপাতত। এরপরে কি এই কাউন্টডাউন এটার উপরে যায়, এখানে কি বলছে selection section enable full white. দেখেন আমরা চাইলে কিন্তু আমাদের টেক্সটের কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি। রিড করি দেখি। তারপরে কি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ডের যে কালার সেটাও কিন্তু চেঞ্জ করতে পারতেছি। দেখেন, ঠিক আছে, সবুজ লাল সাদা। আসলে এইগুলো আমরা কিচ্ছু করবো না, এগুলো আগের মতো করে দিলাম, সেভ। এইখানে একটা অপশন আছে দেখেন ব্যাকগ্রাউন্ড ইমেজ, চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দিতে পারি। ওকে, আমি এই ইমেজটা সিলেক্ট করে দিলাম। দেখেন লেখার উপরে কি এই যে দেখেন আমার ইমেজটা কিন্তু অনেকটা কালোর মধ্যে, সেজন্য বোঝা যাচ্ছে না। তাহলে এই টেক্সটগুলো আমরা হোয়াইট করে দিতে পারি এখানে। আর এই বাটনটা বোঝানোর জন্য কি বাটনটাকে আমি সলিড করে দিতে পারি, তাহলে মোটামুটি কালারটা বোঝা যাবে। দেখেন এবার কিন্তু মোটামুটিভাবে বোঝা যাইতেছে, ঠিক আছে, মোটামুটি হালকা। এইখানে একটা অপশন আছে এর নিচেই দেখেন, ঠিক আছে, ইমেজ ওভারলে, ঠিক আছে, ওভারলে, ওভারলে কি, ওভারলে মানে হচ্ছে উপর দিয়ে একটা আস্তরণ দেয়া। আস্তরণটা কত পার্সেন্ট আছে? 0%। কি কালারের আস্তরণ? এই ওভারলে কালার এখানে ব্ল্যাক। আমরা যদি আস্তরণটা 100% করি দেখেন ওরা একটা কি ব্ল্যাক হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু সব ব্ল্যাক। আমরা যদি আস্তরণটাকে একটু কমাই 50%-এর মতো করি, দেখেন মোটামুটিভাবে একটা হালকা মানে 50% আস্তরণ আসছে। দেখেন এবার কিন্তু মোটামুটিভাবে লেখাগুলো আরও স্পষ্ট, হোয়াইট লেখাগুলো আরও স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। এইটার মধ্যে আস্তরণের আপনারা চাইলে কালারও চেঞ্জ করে দিতে পারেন। দেখেন লালের আস্তরণ চলে আসছে, ঠিক আছে। আপনারা আপনাদের মতো আস্তরণ দিতে পারেন ওভারে যেটা। এখানে চাইলে মোবাইলের জন্য আলাদা ইমেজ দিতে পারেন, ঠিক আছে। একটা জিনিস দেখেন এখন কিন্তু আমাদের যে এই যে ইমেজটা বা ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু দুই পাশে ফাঁকা রয়েছে অল্প একটু করে, এটা আমরা ফুল করে দিতে পারি। কিভাবে? এইখানে দেখেন একটা অপশন আছে ইনেবল ফুল হোয়াইট, এটা যদি করি তাহলে আমাদের ফুল হয়ে যাবে। এই যে দেখেন, ঠিক আছে, ইনেবল ফুল হোয়াইট ফুল হয়ে গেছে এটা, ঠিক আছে। তাইলে মোটামুটি এই সেকশনটা জানলাম, আমরা আরও নতুন কিছু সেকশন জানার চেষ্টা করি। অ্যাড সেকশন থেকে দেখেন এখানে একটা অপশন আছে ইমেজ কম্পারিজন একটা অপশন আছে ইমেজ কম্প্যারিজন, ঠিক আছে? এটার মধ্যে নিই, এটা নিয়ে কাজ করি। এটাকে এবার হচ্ছে আমরা উপরে রাখি এটা। হ্যাঁ, এই সেকশনটা আসলে কি, মানে হচ্ছে আমার এবং হচ্ছে কি আমার যে যারা আরও সেম প্রোডাক্ট বিক্রি করতেছে মার্কেটে তাদের সাথে আমার প্রোডাক্টের একটা তুলনা মনে করেন, ঠিক আছে? দেখেন আমি কি মানে মানুষকে ইমেজের সাহায্যে বোঝাবো আমার প্রোডাক্টটা ভালো, তাদের প্রোডাক্টটা খারাপ, বা ইমেজ প্রোডাক্টের কোয়ালিটি কেমন। মনে করেন আমি হচ্ছে ক্লোথিং সেল করতেছি, আমি এখানে বুঝাইতেছি যে আমার ক্লোথিং পরলে তোমাকে কেমন লাগবে আর অন্যদের ক্লোথিং পরলে তাদেরকে কেমন লাগবে, এরকম একটা কিছু বোঝানোর চেষ্টা করতেছি এই ইমেজের সাহায্যে। বা আমার ব্যাগের ইমেজটা কেমন, কতটা কোয়ালিটিফুল, তাদের ব্যাগটা দেখতে কেমন, এরকম ইমেজ দিয়ে, ঠিক আছে? সেই জন্য এখানে একটা অপশন আছে কি ইমেজ, আমরা এখানে শুধু দুইটা ইমেজ সিলেক্ট করবো। আমার কাছে অন্য ইমেজ না, দুইটা শুধু ব্যাগের ইমেজ আপাতত সিলেক্ট করবো। এখানে কিন্তু সিলেক্ট করতে হবে একটু ভেবে যে নিজের ইমেজটাকে যেন ভালো লাগে সেই রকম, ঠিক আছে? আমি শুধু দুইটা র্যান্ডম ইমেজ সিলেক্ট করে দিলাম। ওকে, দেখেন এখন এখানে আসলো, আমি চাইলে টান দিয়ে এইদিকে নিতে পারি, টান দিয়ে এইদিকে নিতে পারি, মানে কাস্টমাররা এইভাবে এইভাবে করে প্রোডাক্ট আসলে তুলনা করতে পারে যে কোন প্রোডাক্টটা ভালো, কেন আমার প্রোডাক্টটা তারা কিনবে, ঠিক আছে? এইরকম। আর এটার উপরে কি অপশন আছে ইমেজ কম্পারিজন, এখানে তুলনা করতে পারেন। এখানে আমি দেখতে পারি my product quality বা our product quality, ঠিক আছে? এই যে উপরে কিন্তু চলে আসছে। এটা কত কীরকম ফন্ট হবে, মিডিয়াম, লার্জ নাকি হচ্ছে স্মল, আমরা এটা স্মল রাখতে পারি, ঠিক আছে? তারপরে হেডিং পজিশন আছে কি লেফটে, লেফটে থেকে শুরু হয়েছে, মাঝখানে দিতে পারি সেন্টার। দেখেন এবার কিন্তু সেন্টার থেকে এই টেক্সটটা চলে আসছে, আওয়ার প্রোডাক্ট কোয়ালিটি, ঠিক আছে? মোটামুটিভাবে এই যে মানুষ প্রোডাক্ট কোয়ালিটিটা এখান থেকে টান দিয়ে দেখতে পারে। এরপরে কি আছে অপশন, ফুল পেজ ওয়াইড থাকবে কিনা। দেখেন আমার কিন্তু ফুল পেজ একবার এই পাশ থেকে এই পাশে, এটা যদি আমি অফ করে দিই দেখবেন হচ্ছে ছোট ইমেজ আকারে চলে আসবে, এই যে, ঠিক আছে? আমার মনে হয় যে এই ছোট আকারে রাখলেই ভালো হয়, মানুষ বুঝতে পারবে, ঠিক আছে? এরপরে এখানে কি বলছে, স্টাইল কেমন থাকবে, ক্লাসিক নাকি মিনিমাল। সেভ দেই। দেখেন ক্লাসিকে কি, এই যে দেখেন আমার কিন্তু গোলের ভেতরে দুইটা চিহ্ন, আর যদি আমি মিনিমাল দিই তাহলে হয়তো শুধু গোলটা চলে যাবে, এই যে দেখেন, ঠিক আছে? আমার মনে হয় ক্লাসিকই বেটার ছিল। এরপরে বলছে হাইট, হাইট আমার আছে কত 600 পিক্সেল, ঠিক আছে? আমি এটা কমাইতে পারি 400 করে দিই, তাইলে হচ্ছে এখানে আরো ছোট হবে এবং ইমেজটা ফুলভাবে শো করবে। যেহেতু নিজস্ব প্রোডাক্টের ইমেজ থাকবে, প্রোডাক্টের ইমেজটা একটু ছোটো করে ডিজাইন করে আনবেন যেন এখানে সুন্দরভাবে ফুটে ওঠে। চাইলে কিন্তু এখানে আপনারা বাড়িয়েও দিতে পারেন। আর এই যে বাটনটা এই যে মাঝখানে, এটার কালার কি থাকবে সেটার কথা বলছে। আমরা চাইলে এটার কালার চেঞ্জ করতে পারি, এই যে, ঠিক আছে? চাইলে যে কোনো কালার দিতে পারি এইভাবে, ঠিক আছে? আমি এটা হোয়াইটই রাখবো।
ওকে, তাহলে আমি এটা হোয়াইট রাখলাম এবং এই সেকশনটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনারা পাইলেন। এরপর হচ্ছে আমরা নতুন আরও একটা সেকশন নেই, অ্যাড সেকশন থেকে দেখেন ইমেজ হটস্পট এই অপশনটা নিই, ঠিক আছে। এটা অনেক ওয়েবসাইটে ইউজ করে, মোটামুটি পেইড থিমে যতগুলো অপশন আছে ভালো ভালো অপশনই তারা দিছে। ওকে, এটাকে উপরে নিলাম এবং কি এখানে সেভ দিই। দেখেন এই অপশনটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন এই যে একটা অপশন ব্যাগের মতো, এটার মধ্যে চিহ্ন, এটার মধ্যে ক্লিক করলে এখানে শো করবে প্রোডাক্ট। এই যে একটা চিহ্ন, এটার মধ্যে ক্লিক করলে এখানে অন্য একটা প্রোডাক্ট চলে আসবে, ঠিক আছে। এরকম এরকম আমরা আরও বেশ কিছু আইকন দিতে পারি, মানে হটস্পট, ঠিক আছে, হটস্পটের মতো বা হচ্ছে স্পট বলতে পারেন, স্পটের আইকন বা এরকম, এগুলোর মধ্যে ক্লিক করলে তারা দেখতে পারবে, ঠিক আছে। সেজন্য এখানে যাওয়ার পর প্রোডাক্ট হটস্পটের ভিতরে এখানে দেখেন প্রোডাক্ট হটস্পট একটা প্রোডাক্ট সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। যেহেতু আমার অল্প কিছু প্রোডাক্ট আছে, আমি সিলেক্ট করে দেবো হচ্ছে দুইটা ব্যাগ, এই একটা ব্যাগ, এখানে হচ্ছে সেকেন্ডে আরও একটা ব্যাগ, ঠিক আছে। ওকে, দেখেন একটা কিন্তু প্রথমটা কিন্তু এখানে অটোমেটিকভাবে শো করতেছে। কিভাবে ইমেজ চেঞ্জ করতে হয় ফ্রন্টে সেটা কিন্তু আমরা আগেই দেখছি। এটাই ক্লিক করলে, ঠিক আছে, এটা ক্লিক করলে কিন্তু প্রথম ব্যাগ এখানে শো করতেছে, আর এটার মধ্যে ক্লিক করলে দেখেন অটোমেটিক সেকেন্ড ব্যাগটা চলে আসতেছে। তাহলে এটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া উচিত। এটার ব্যাকগ্রাউন্ড দেবো কোথা থেকে? এই যে ইমেজ হটস্পট, এখান থেকে আমরা এটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই ব্যাগের, ঠিক আছে। একটা যে কোনো একটা র্যান্ডমভাবে দিয়ে দিলাম, আপনারা একটা সুন্দর ইমেজ এডিট করে দিবেন। তারপর এটার উপরে কি লেখা আছে, শব্দা লুক, ঠিক আছে, এখানে শব্দা লুক বা আপনি আপনার মতো লেখাটা দিতে পারেন। তারপরে কি হেডিং সাইজটা কেমন হবে সেটা, হেডিং এর পজিশন, মানে যে যে লেখাটা আছে শব্দা লুক সেটার পজিশনটা কেমন হবে, সেন্টার মিডিয়াম, মানে হচ্ছে সেন্টার লেফট নাকি রাইট সেটা বলছে। তারপর ফুল পেজ হোয়াইট হবে কিনা, যেটা সম্পর্কে কিন্তু আমরা আগে দেখছি। দেখেন এই দুই পাশে কিন্তু ফাঁকা, যদি আমরা ফুল পেজ হোয়াইট দিই এই দুই পাশ কিন্তু ভরাট হয়ে যাবে, এই পাশ এবং এই পাশ, ঠিক আছে, সেটাই বলছে। এরপর হচ্ছে হটস্পট কি ইমেজ পজিশন কোথায় থাকবে, লেফটে নাকি রাইটে। আমরা যদি রাইটে দিই দেখেন প্রোডাক্টের ইমেজটা রাইটে চলে আসছে, এই পাশ থেকে এই পাশে, ঠিক আছে, ইমেজ প্রোডাক্টটা এই পাশে শো করতেছে। তাইলে আমরা যদি একটু চেঞ্জ করে ফেলি, ঠিক আছে, আগে যেভাবে ছিল সেইভাবেই রাখি। আর এবার বলতেছে আমার যে হটস্পট চিহ্নটা আছে, ব্যাগের যে চিহ্নটা আছে যে কালো, এই চিহ্নটা আসলে কেমন শো করবে সেটার কথা বলতেছে। আমরা চাইলে ডট দিতে পারি, প্লাস দিতে পারি, ট্যাগ দিতে পারি। ফার্স্টে আমরা ডট দিয়ে দেখি, ডট দিলে কেমন দেখা যায়। ডট দিলে এই যে গোল ডট চলে আসছে, ঠিক আছে। আমরা যদি ডট না দিয়ে প্লাস দিই তাহলে এই যে প্লাস চলে আসছে, ট্যাগ দিলে এখানে এইরকম, ঠিক আছে। আপনি আপনার মতো দিতে পারেন, যেহেতু ব্যাগ ছিল আপাতত ব্যাগ দিলাম। এবং হটস্পটের কালারটা আমরা চেঞ্জ করতে পারি। আমরা চাইলে এখানে হচ্ছে হোয়াইট দিতে পারি, হোয়াইট দিয়ে ফুল হোয়াইট হয়ে যাচ্ছে, এটা দিতে পারি। যেহেতু এই কালার আমার বাটন আছে আমি এই কালার দিয়ে দিলাম, ঠিক আছে, আপনি আপনাদের মতো কালারটা দিতে পারেন। এরপরে দেখেন এখানে কিন্তু এই যে হটস্পটের যে ইমেজ, দেখেন দুইটা আইকন আছে, একটা কি এইখানে আছে, একটা এইখানে আছে। এখন আমি চাচ্ছি একটা এইখানে দিতে, তাহলে কিভাবে এটা আমি দিব? দেখেন এইখানে যে আমার আছে এটা কিন্তু সেকেন্ড, এটার পজিশনটা আমরা ভার্টিক্যাল এবং হরিজন্টাল চেঞ্জ করতে পারি। হরিজন্টাল চেঞ্জ করলে দেখেন, হরিজন্টাল চেঞ্জ করলে হচ্ছে ডানে এবং বামে কাজ করতেছে, আর ভার্টিক্যাল পজিশন চেঞ্জ করলে ওকে, ঠিক আছে। তাহলে আমি পজিশনটা এখান থেকে এইভাবে চেঞ্জ করাইতে পারি। এই যে দেখেন ব্যাগের কোনায় দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি হাতের এখানে দিতে পারেন, এখানে দিতে পারেন, আপনার ইচ্ছা মতো এটা এইখানে নিতে পারেন। এরকম আমরা চাইলে কিন্তু আরও একাধিক কিন্তু সেম সেকশন নিতে পারি। এই অ্যাড ব্লকে যাব, দেখেন প্রোডাক্ট হটস্পট দিতে পারি, আর কি প্যারাগ্রাফ হটস্পট, প্যারাগ্রাফ হটস্পট নেবো না, প্রোডাক্ট হটস্পট নিতে পারি। আমরা আরেকটা প্রোডাক্ট মনে করেন এখানে অ্যাড করব, ঠিক আছে। মনে করেন ব্যাগ, এই একটা ব্যাগ অ্যাড করলাম, ঠিক আছে। এটার পজিশনটা থাকবে নিচের দিকে। তাহলে কীভাবে এই যে ভার্টিক্যাল যে পজিশনটা আছে এটা আমি হচ্ছে 85 করে দিলাম, এই দেখেন মোটামুটিভাবে নিচে নেমে গেছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা আইকন বা কিভাবে কি কি কাজ করব, নাড়াচাড়া করব।